এই শোভা,
এই মন
শোভা,
তুই কোনে?
এরম ফুলের মতো বক বেলা কেউ বলে মারে রে।
ভাবিক মারিয়া লাইছি আমি।
সর্বনাশী কাম কাজ কোনো নেই, আরে আমার দিদি কাম করায়। আমি কত সুন্দর একটা মেয়ে ছিলাম স্কুল জীবনে, কত লোক আমার পিছনে লাইন দিয়ে দাঁড়াচ্ছিল, কত বড় লোকের সব। এই গুলামের পিছনে পড়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। এখন বলে আমার ঝাড় দিয়ে খাওয়া লাগে। দুঃখের কথা।
কি করতেছিস তুই এনে?
কি করতেছি দেখতে চাও না?
কি করতেছিস তুই? তোকে ঝাড় দিবে কইছি কি ডানে?
দেখতেছিস নি?
আমি যে ওই ঘরে গেলে ওই ঘরে যা আমি সাইডে খাবো, খাওয়ারটা কই?
সবে কি মুহের ঘরে আনি দেব তোমার?
অবশ্যই এনে দেওয়া লাগবে, খাবার দেওয়া লাগবে। বা কি করিস তুই? খালি যাই দিলি দিন চলে গেল, খাওয়ারটা লাগে না।
তুই কি করিস? তুই কি কামাই করিস নাকি?
এই যে নতুন নতুন ড্রেস করে এমনি আসে না, বুঝছো? এমনি আসে না, কষ্ট করে কিনা লাগে।
সকালের দিন আমার খাটতে খাটতে আমার জীবন শেষ হয়ে গেল।
সকাল থেকে খাটতিছেও। হরান হরা বাদ বার যা, ব্যবহার ভালো ব্যবহারই করতেছি।
তুমি এরকম ব্যবহার করতে চাও কেন আমার সাথে? না তুমি এরকম করতে চাও কেন?
কি করতেছি?
বিয়ের আগে না কত ভালো ভালো কথা কথা, এখন তোমার চেঞ্জ হয়ে গেল সবকিছু।
হ্যাঁ কি কিরা চেঞ্জ? চেঞ্জ তো তোর জন্য হয়েছি রে। খাবার দে যা।
আমি খাইতে দিয়ে পারবো না।
তা কি কি করবো তুই? তোর রূপ দেখার জন্য তোকে লিয়ে আইছি এনে।
কি করবো দেখতেছ না সকালের দিন কাজ করতেছি।
হ্যাঁ, তোর রূপ দেখার জন্য তোকে বাইক লিয়ে আইছি।
তোমার রূপ দেওয়ার জন্য আমি আইছি নাকি?
তা কি করবে আইছি? তোমাকে চৌধুরীর মতো বসে বসে খাওয়াবো নাকি?
সকালের দিন কয়গুলি আমি কাজ করাবো, তুমি কি করো?
তো অন্য কোনো কাম করে কইছি? কোনদিন কাম করে কইছি যে গরু ঘাস কাটি দে, গরুর গোবর ফেলা গাইতে কইছি?
তুমি এগুলা করতে চাও,
তো খালি কইছি কি যে খালি ভাতটা নাই দে, আর কোনো কাম নাই। এটা তুমি নাই ধরে পারবে না। যা বাদ না।
আমি নাইতে পারবো না।
কে তুই বড় বড় কথা তুই বড় বড় কথা করছো আমার মুখের উপর দিয়ে, তুই বড় বড় কথা করছো আমার মুখের উপর দিয়ে।
পারবি?
কি করলো তুই? কি করলো তুই? আর কবু ক, আর কবু, আর কবু, আর কবু, আর কবু ক, কবু লইছে ক, ক বাদ না ক, ক যা যা।
তুই কি করবি? আমি ভাত রান্না করতে পারবো না।
কি হলো? মেজাজ খারাপ করে দিছে। লে বাক্কা করা লাগবে লর, বাক্কা করতেছ না কিছু অগুন অগুসি বাহ। তুই উঠবো না আমি কসবো, উঠবো, বাক্কা বাদ দেবো না আসবো। কে রে বাক্কা বাদ দেবো না তুই? শোভা, এ এ শোভা, কে রে? ইয়াল্লা রে, কি হইল?
সোনার লান বউ আমার বাইরে কি হলাম। এ শোভা, ওই শোভা, রে আল্লাহ রে কি হলো? এ শোভা, শোভা, এই কি হয়েছে তোমার? এ শোভা, শোভা, কি হইলো? দি নাই মা ফোন দেই তো। হ্যালো, এ আপু কোনে তুই?
হ্যালো, কে বাড়ি?
এ দেখ তো শোভা যে অজ্ঞান পড়ে গেছে, বুঝছো? রাগারাগি করছি আর দুইটা কিল মারছি পিঠের পাড়ার, যে অজ্ঞান পড়ে গেছে।
কি তুই কি কোস?
কোনে তুই?
দাঁড়া আমি আসতেছি
তুই তাড়াতাড়ি একা একা চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আপু।
আসতেছি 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 আসতেছি।
এ শোভা, শোভা, এই দেখ অজ্ঞান হয়ে গেছে।
এই কি হয়েছে রে? এই শোভা, শোভা, কে কি করছু?
হ্যাঁ আপু মারাস একটু বেশি মারিয়া লাইছি, আমুর তোমার পিঠের পার করছিছি।
এ পরের মেয়ে কি মারা যায়? পরের মেয়ে কি মারা যায় বুঝিস নি?
লে এখন মারছি, আমি একটু কি হয়েছে তুই দেখ, আমি সাবাক ফোন দিই, দাঁড়া।
এখন যদি মরি টরি যায় কি হবি নি ক? এই শোভা, শোভা, কি হইলি রে?
হ্যালো বিথি,
এ পায়
হ্যাঁ বিপ্লব ভাইয়া, আমি যে বাড়ির কাছে যাই।
কোনে তুমি? আপু তাড়াতাড়ি আসো তো, যে শোভা একবার অসুস্থ হয়ে গেছে, তোমার ভাবি অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
কে কে হইলে কি হইছে?
আরে হয়েছে যা হয়েছে, একটু ভুল করে লাগছে, তুমি আসো তাড়াতাড়ি আসো, আসো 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 আসো।
আচ্ছা রাখো আসতেছি।
কে রে কি হইলি?
কই রে বিপ্লব ভাইয়া?
এ দেখো তো, আরে আল্লাহ, এ শোভা, আমি আর কোনদিন মারবো ওটো।
এই শোভা আপু, শোভা আপু, এই শোভা,
এই শোভা,
এই শোভা,
এই এ হারামজাদা কি করছে এখন কও?
এ পরে মার শুনে না, আমার বউ ভালো দাও, আমার লোক কি বউ।
তুই কিসের লেগে মারলু?
শোভা,
তুই মারলু কিসের জন্য?
এ শোভা,
এই শোভা,
এই সব দোষ তোমার, এখন পুলিশ আসবি নি থাইকো
শোভা,
পুলিশ আসিয়ে যখন এই পুলিশের কাছে ফোন করবো না।
নে। পরের মেয়ে কি মারা যায়?
না না আমি দিয়েছি না,
তুই কিসের লেগে মারছু?
পরের মেয়ে কি মারা যায় এইভাবে?
আমার বাইক ফোন দেওয়া লাগবে।
বাইক ফোন দিয়ে ওর লাভ হবে না।
এই শোভা,
এই শোভা, শোভা,
এই মন
কি কইস?
তুই কোনে?
এ যে আমি তোমার বাড়ির পাশে রইছি।
এরম ফুলের মতো বোক বেলা কেউ বেলা মারে রে।
কি হইছে?
ভাবিক মারিয়া লাইছি আমি, মরে নাই এখনো, অজ্ঞান হয়ে গেছে।
মাই
আয়
হারামজাদা আবার কই মরে নয়।
আরে থাক, আমি আসতেছি। কি হইছে?
তাড়াতাড়ি আয়,
এই শোভা
কি হাত ঠান্ডা হয়ে যাচ্ছে রে।
কি হইছে কে রে?
তোর ভাবিক মারছি আর দেখ অজ্ঞান হয়ে গেছে।
কত ভালোভাবে আবার কইছে মারছি।
তোক মনে করছে ঝাঁটা দি বাইরে হারামজাদা।
দেখ এরকম করে কেউ মারে কস।
লক্ষ্মীর মতো বউ রে, আহারে।
ডাক্তারে কি কইছু?
না না বাই বাই বাই, তুই ফোন দে, তুই ফোন দে।
এ দে তো স্যান্ডেল দে তো, স্যান্ডেল দে তো। কি অবস্থা তোর?
ডাক্তারে কয় নাই, আমার আগে কইছে।
তাহলে এক কাজ কর, আপনার কিছু ডলি দে, ডলি দে, আমি ডাক্তার ডাক দে, পিস্টনে ডাক দিচ্ছি,
ওহো, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কার কোন ডাক্তার?
পিস্টনে।
এ আমার এটা পিস্টন ডাক্তার আছে।
ও ভালোই ভালোই চিকিৎসা করে।
ও ভালো চিকিৎসা ভালো।
ফোন দে ভাই, ফোন দে রে।
আর তাড়াতাড়ি আমি নিয়ে আসছি, ডাক্তার
এ শোভা,
আর যদি না হয় তাহলে পুলিশে কইও, এই হারামজাদা জেলে
সাথে নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি হাত পা ই করে।
দাও।
শোভা,
বাড়ি কোনটা?
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
রুগী মরে গেল। বাবা রুগী মরিয়া গেল, তাড়াতাড়ি যাওয়া লাগবে তো।
আসে না এইটা দেন, আমার কাছে ধরা দেন।
ওই মানিক সাহেব কোথায়?
এইবারে এইবারে হ্যাঁ হ্যাঁ, এই রুম রুগী করলে সিরিয়াস।
এডি বাড়ি। রুগী কোন রুমে আছে? ই রে সর্বনাশ, পিস্টন ডাক্তার কিসের জন্য আগে ডাক দেওয়া হয় নাই? কোনটা কোনটা?
এই যে এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন।
আরে সর্বনাশ, এত বড় দুর্ঘটনা আমার অঞ্চলে।
এ শোভা,
হ্যাঁ কি হয়েছে?
আমার ভাবি না মরে শেষ।
ও সোনা ডাক্তার, আমার বউ মরে গেছে রে।
আল্লাহ, এডি রুগী নাকি? আরে এত ভাইকে বললে চলবি নাকি?
কাঁদিস না হারাম দাদা,
এ ডাক্তার আইছে রে।
দেখ তো কথা, পিস্টন ডাক্তার চলে আইছে, কোনো টেনশন নাই।
চিকিৎসা করবে ডাক্তারের কাছে চিকিৎসা করবে। দাঁড়ান ধর ওটা মারি
দেখ
এই হারামজাদা পুলিশ ডাকো।
শেষ করছে।
এই বউ,
এই ডিস্টার্ব করেন।
ডাক্তার বসেন বসেন।
এই ডাক্তারে,
রুগী, এই যে রুগী।
এই যে রুগী
হ্যাঁ এই আমার বউ।
বাবা রে রুগীর অবস্থা রে। মালিক সাহেব, আগে প্রেশারটা চেক দিতে হবে, প্রেশারের যন্ত্র দাও তুমি।
বলেন। প্রেশার চেক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে সর্বনাশ, রুগীর কি সমস্যা হয়েছিল?
মারিছে মারিছে দড়ি।
মারিছে। আহা রে, মিটাক মারি কিচ্ছু হয় না রে।
লক্ষ্মীর মতো বউ দেখছে।
হারামি হারামি মারিছে, হারামি সর্বনাশী হারামি মারিছে।
ভাই এতটুক মারছি আর অজ্ঞান হবে।
আহা রে, ধরো মালিক সাহেব ধরো।
ডাক্তার এবার কি যন্ত্র জীবনে প্রথম দেখলাম।
ওরে সর্বনাশ, আরে বাবুরে, এটি ডিজিটাল মিটার, এটি ডিজিটাল মিটার।
এটা কি ডাক্তার?
ওরে সর্বনাশ।
এই প্রথম দেখলিম ডাক্তার।
মালিক সাহেব চাপ দাও, জোরে জোরে চাপ দাও।
বলেন
হুমা হু হু হু।
কি?
তা হাইপো বাড়িছে, রোগীর হাইপো বাড়ি গেছে।
হ্যাঁ খাওয়া দেন।
মালিক সাহেব ধরো ধরো, ওই
মরি যাবি?
খাওয়া দেন।
আপাততই করো, তাল মিশ্রিটা বাই করো তো। ওরে সর্বনাশ, সিরিয়াস রোগী, কোনো সমস্যা নাই।
ও ডাক্তার বাঁচবিনি, আমার বউ বাঁচবিনি।
আহা রে, বরকিটা বরকিটা,
বাঁচবি না মরি যাবি নি?
আমি
এটা আপাতত নিজ হাত দিয়ে একটু খাওয়া দাও তো, এই তাল বড়া খাওয়া দাও। আহা হা রে, মেয়েটা মারি কিছু হয় না রে।
ইমার্জেন্সি ওষুধ জ্ঞান খুলবি নি?
আহা হা রে, আহা হা, মেয়েটা মারি শেষ করে দিছে। মালিক সাহেব আপনি করেন তো জ্বর মাপা কাটিয়ে দেন তো।
বলেন। এলেন। খাইছে ডাক্তার, খাইছে।
খাইছে না রোগী আপাতত জ্বর মাপা মিটারটা একটু আমি চেক দেই।
হ্যাঁ। এটা কি এ কাটি যাবে নি?
এটা তো মাছ কাটা তা।
আরে বাবা রে, এখানে পয়েন্ট উঠবি, আরে দেবেন দি লাল কালি সাদা কালি উঠবি।
ডিজিটাল, এটা ডিজিটাল।
এটা কোন আনছেন ডাক্তার বিদেশে?
আহা রে, এই দেখ শোনা, একটু হালকা করে মুহে লাও তো।
কি ডাক্তারের পাল্লায় পড়লাম রে ভাই।
100
ওরে বাবা
ডাক্তার কি ডাক্তার?
পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
রে, পার হয়ে গেছে, মারাত্মক অবস্থা।
কত?
150 পিলার
এই রে সর্বনাশ, 165 গুণন 3 -5।
দেখ বড় কি করে মারছে।
বাবা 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 রে,
ও ডাক্তার, আমার বউ ভালো হয়ে যান ডাক্তার। অফিস
মারার সময় টের পাইছিলে না, বউ হতে চাও।
শোনো একটা কথা কই, এই বাঙালির এইটি সমস্যা, রুগী মারার পর ডাক্তারের ডাক দেয়।
হ্যাঁ কি সমস্যা
কে এই পিস্টন ডাক্তারকে ছিলে না?
আর কোন দিন আমার বউ
মারার আগে ডাক দিতে পারিস নাই?
রুগী শেষ করে ফেলাইছে।
মারবো না আমি।
আহা রে,
ও সোনার বউ
ডাক্তার?
মানুষ কোনোদিন মানুষকে কেমন করে মারবে পারে কও মানিক সাহেব?
রে,
হ্যাঁ আর কি লাগবে?
ওই ইমার্জেন্সি দাও তো,
না আমার জোরে ডলে
ডোল দিছি তো।
কালো জিরা কালো জিরা দাও।
তোর হাত দিয়ে ডলেক না হলে
আহা রে, আহা রে, ঢাকি দিও, ঢাকি দিও, হ্যাঁ ভালো করে ঢাকি দিলেও।
আইফোন দি ডল।
আহা রে, মেয়েটাকে একবারে শেষ করে ফেলাইছে রে।
ডাক্তার ভালো ওষুধ দেন তাড়াতাড়ি।
বলিস না, আইফোন আমার বড় আছে।
স্বামী কিরা স্বামী হাতে তালি বললেও লিপ
আমি
খালা খালা
চাপা খায় ভালো।
আমি খাবো।
অবশ্যই।
আমি কি আমার বউর অসুখ?
আই রে আল্লাহ, পৃথিবীতে বউ আর স্বামীর হচ্ছে রক্ত এক, এই জন্য স্বামীর খালি বল ঠিক হয়ে যাবি।
তাই ডাক্তার
ঠিক আছে
তাই খা খা বিপ্লব খা তাড়াতাড়ি।
খাও খাও মানিক সাহেব ধরো।
আমি খালি আমার বউ সারবি।
হ্যাঁ সারি যাবি
অবশ্যই সারবি, অবশ্যই সারবি।
কথা কইস নে, খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি খা।
হাত ডালন মারো, হাত ডালন মারো,
মারছু খা।
ওটা
তোমরা হাত ডালন মারো, ইমার্জেন্সি হাত ডালন মারো না। হা রে
কোনে জনি পেজ দেবো
না না মানিক সাহেব, এটি একটা ট্যাবলেট। এই ট্যাবলেটটা সকালে এক ধোয়া, দুপুরে এক ধোয়া, রাতে এক ধোয়া খাওয়া দেওয়া লাগবে।
মানে পেজ দুই দুই খাবো।
ট্যাবলেট
তুই খাবো তুই।
এটা একটা ট্যাবলেট, এটা একটা ট্যাবলেট।
কিরা খাবি রুগী না স্বামী?
তুমি সকালে এক ধোয়া, দুপুরে এক ধোয়া, রাতে এক ধোয়া দি পানি খাওয়া দিবে।
ভাই এই
ধরো
এরে
ট্যাবলেটটা লয় একদম আমারে কিসি ভাতান্ডা
মানিক সাহেব, আপনি এই করেন তো দেখি।
পেজ পেজ
মানিক সাহেব আপনি দেন আমার এটা দেন, আমি ওষুধ তুলি, ওষুধ আগে মাইপি দেখা লাগবি।
এটা কি?
আপনি দেন ওইটি দেন, ওই ওষুধ তুলবো।
এই মন ইমন ডাক্তার একটা তো সুবিধা মনে হচ্ছে না।
আহা রে,
এ কি
আমার বউ মারি
রুগীর অসুখ আর খাওয়াচ্ছে স্বামী বোর অসুখ।
আহা রে, ইস,
আবার দেখ তো যে ট্যাবলেট দিছে।
ওটা কি উঠলো?
ওমা এই কি ট্যাবলেট?
রসমালাই।
ডাক্তারের উপরে কোনো কথা বলা যাবে না।
স্যার ধরেন না, ধরেন না, ধরেন না। আমার বউ
হ্যাঁ
মানিক সাহেব তুমি ধরো শক্ত করিয়ে ওষুধ মাইপিয়ে তারপরে দেওয়া লাগবে ওষুধ।
মারি আলা বিলা তো।
আহা রে
একটা ট্যাবলেট কত বড় বড়,
মানিক সাহেব ধরো
হ্যাঁ
সে ট্যাবলেট আবার
তো,
ডাক্তার সাহেব, এ গোমানের আগে খাওয়া লাগবে নাকি গোমানের পরে?
মাইপে দেয়।
রুগীর যে অবস্থা তাতে সিরিয়াস অবস্থা, তুমি এই ভাতটাই দাও, ভাত ট্যাবলেট যদি ওইটি দাও।
আর তো এই দিয়ে।
ডাক্তার খালি লাভ করবে সামকে একটু লস দেন, ওইটি দেন তো বড়টা দেন।
সব কথা কি ধরা যায়?
হ্যাঁ
সব কথা ধরা লাগে না, আমারও তো কামাই টামাই হওয়া লাগবে।
ও আচ্ছা।
না আমরা বড়টাই নেবো।
ও ডাক্তার, ও ডাক্তার একটু কম করে দিন, আমার কাছে করতে আনে।
হ্যাঁ থুই দিলাম।
আসি করো মানিক সাহেব, এটি আটকা ফেলাও, আটকা ফেলাও, আটকা ফেলাও।
আরে আমার কি খাওয়ারিস না।
আর এই ওষুধ দাও।
ভাই আটকান।
আর এই যে এটা দিয়ে গেলাম, এই যে
এটি দেন।
হ্যাঁ এটা কি
ধরো ট্যাবলেট ওষুধ।
এটা কেবারে খান, পানি দিতে খাওয়া যাবে না নে,
না খাবো?
এই যে রোগীর যদি কোনো সমস্যা থাকে, এই জলপাই,
হ্যাঁ হ্যাঁ
পানিতে গিলে খাওয়ার করো না।
এটি কিন্তু যাই তাই জলপাইলা গালের মধ্যে ফেলি ওরম দিয়ে ঠেলা মারবে, পানি খবরদার পানি বাদে কিন্তু এই ট্যাবলেট খাওয়া লাগবে।
স্যার স্যার
স্যার ওই একটা চিকিৎসা ছিল।
ও শিট, শোনো রোগী
কিরে ভাই
ভাই
যেহেতু হালকা পাতলার অবস্থায় আছে,
ভালো মারার ধরতে
এই খাবারটা দিচ্ছে কে?
দেহা লাগবে না।
তুই এমনি মারছো
দেন দেন
একটা কাজ করো তো, এই হাতে দিয়ে দাও, দিয়ে
আরো মারবে ডাক্তার, পিস্টন ডাক্তার।
হাতে টান করে হাত
দাও, হাত টান করো, হাত টান করো রোগী। হা হা রে আহা, মানিক সাহেব এটা ধরো তো,
বাবা দিকে উল্টো পালি হইলো।
দাঁড়ান।
হাত ঢুকা দাও বিটি। আরে মেয়েটাকে একবারে শেষ করে
পানি দেন, ওই মুখ দেন,
এলেন এলেন
ফেলাইছে রে,
এই
এলেন এলেন এলেন
মেয়েটাকে একবারে শেষ করে ফেলাইছে।
মুখ দেন,
লেন লেন ধর ধর ধরেন ধরেন ধরেন
মানে শক্ত করে ধরো।
মুখ দিয়ে ঠান্ডা নিয়ে।
ধরেন। ও বিটি হাত ঢুকো দাও ও বিটি।
আবার হারাম দাদা বক কোনদিন কেউ বিটি কয়?
এই তুই কি কস, কি কস?
হ্যাঁ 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 রে মানিক সাহেব,
ওর সঙ্গে তালা তালা গেছে।
হ্যাঁ
আমি লাস্টবার একটা চিকিৎসা পাঁচ করো তো, হালকা করে পাঁচ করো তো, বেহেদি হ্যাঁ
করবো।
তুই আসু।
ইরি বাবা কত জোরে শোনা যাচ্ছে।
শোনো, রুগীর পাশে কান্নাকাটি করা যাবে না, সমস্যা নাই। ওই যে সিরিয়াস আমরা ওষুধটা খাওয়া দিছি, ওই খাওয়াতে ইনশাল্লাহ কাম হয়ে
জি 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 জি।
তাহলে আমি অস্ত্রপাতি
গেছে।
ডাক্তার এটা কখন খাবো?
গুছাবো না,
অস্ত্রপাতি গুছাও।
ও ডাক্তার এটা কখন খাবো?
ওইটি মনে এই যে একটা ট্যাবলেট, এই ট্যাবলেটটা কাল দুপুর বেলা গালের মধ্যে দিবে রোগী, দেওয়ার
হ্যাঁ হ্যাঁ
ঘুমানোর পরে।
পরে এটি কিন্তু পানি দিয়ে গিলা যাবে না, রোগী গালের মধ্যে দিবি, দেওয়ার সাথে তুমি হাত চালা দিয়ে একবারে এই পর্যন্ত নামা দিবে।
ওই যে কইলেন ও রং দিয়ে খেলা যায় নাকি?
ওরঙ্গি ঠেলা মারবে তুমি এইটা।
ও এইটা
আরে
এইটি তো ধুয়ে পানি খায় বের করছে। আহারে এরা
আর একটা ভিটামিন
লেও, নিজের লোকজন নিয়ে দামি দামি ওষুধ দিছি।
স্যার।
হ্যাঁ বলো।
8000 হয়েছে, 8000।
8000?
8000। আর হইলো কানে কানে কথা শোনেন, লাস্টে একটা গান গেলে 10,000 কুড়ি যাবেন।
আচ্ছা ব্যবস্থা আমি করতেছি, করতেছি ব্যবস্থা।
বুঝছেন?
বিষয়টা হচ্ছে রোগী যেহেতু মারাত্মক অবস্থায় ছিল, বুঝেছো?
কত হয়েছে? হচ্ছে।
মানিক সাহেব তুমি এক গ্লাস পানি নিয়ে আসো।
বলেন।
বিট বক্সে বসো। তাহলে করো, রোগীর যে অবস্থা, আমার আর একটা শখ জ্ঞানে মনে হয় যে আমার মনে হয় যে রোগীর পাশে যদি দুই একটা গান গাওয়া যায় রোগী সুস্থ হয়ে পারবে।
হ্যাঁ ডাক্তার সাহেব,
কারণ গান কিন্তু মনের খোরাক মিটায়। যা চিকিৎসা দেওয়ার দরকার আমি তো পিস্টন ডাক্তার দিলামই। একটা গান শুরু করো তো।
ডাক্তার সাহেব আগে বাড়ির জ্ঞান ফিরে।
ডাক্তার আপনি
ও সোনার বউ রে।
আহারে, রোগীর পাশে কান্না করা যাবে না, রোগীর পাশে এখন ডিজে বক্স বাজানো লাগবে।
এ ভাই চুপ কর, এবার চুপ কর দয়া করে। ডাক্তার কি কয়
আমার গান মুখের মধ্যে চলে যাচ্ছে।
গান শুরু করো।
গান শুরু করবো।
হ্যাঁ গান শুরু করা লাগবে।
গান করলে কি ভালো হবে?
লাস্ট চিকিৎসা দিয়ে দেখি যে রোগী কি কি অবস্থায় দাঁড়ায়।
বউ
চাতক পাখির মতো আমি আশায় থাকি গো, চাতক পাখির মতো
আমি আশায়
থাকি গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
চাতক পাখির মতো আমি আশায়
থাকি গো,
চাতক পাখির মতো আমি আশায়
থাকি গো,
আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী
ও
আর কতদিন বাকি।
আমার নদন বউ,
আমার মনে হয় তুই জানিস ওই ডিজে ক, ডিজে কলি মেয়ে শালা এবার লাভ দিয়ে ওঠে। জানা গান কইছে ডিজে ক, ডিজে ক, লাতার কর, দেখে উঠে নাচবি।
ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী, ভালো হইল নাকি, ভালোবেসে কষ্ট দেওয়া গো সখী, ভালো হইল নাকি।
আমার বউ কত সুন্দর কালারিং
পাগল মনে রে আর কত কাল প্রবল
মধ্যে দুর্গা দুর্গা লাগ।
পাগল মনে রে আর কত কাল প্রবল দিয়া রাখি গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী আর কতদিন বাকি, প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী আর কতদিন বাকি।
নাই মা, তোরা গানে কিছু হবেন না, আমি যতই মারি ভালো তো বাসি, আমি একটা গান গাই দেখুন
কি
এ ভাই তো কইলে আমি একটু ডিজে ক দেই শুনতে লাসা ধরবি নি
উঠবি নি, আমি গান গালে উঠবি নি ডাক্তার, আমি কব।
রোগী বাঁচা নিয়ে ফরজ, তাড়াতাড়ি সিরিয়ালে
তাড়াতাড়ি
আচ্ছা আমি কই, আমারে স্মৃতির গান কই।
গান কও,
হ্যাঁ,
শীতের গান কও।
ক যদি কে
আজ প্রতি রাতে জেগে তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে তোমার আশায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না, কতদিন কত হলো দেখি না তোমার চাঁদ মুখ, বারে বারে ভাবি আমি হয়তো জানো কি তুমি, তুমি আমার শেষ।
জেগে থাকি মাজার ব্যথায়, মাজার ব্যথায়
রোগীর কি অবস্থা?
বউ
ডাক দাও তো, ডাক দাও।
ও শোভাবু, এই শোভা, শোভা,
ওঠে যাও, ওঠে যাও।
শোভা,
ও বুঝছি বুঝছি, এখানে একটা শেষ চিকিৎসা আছে ডাক্তার সাহেব।
শোভা,
ভাই ভাই উঠতেছে উঠতেছে,
ভাবি ভাবি ওই তাও আর মা হয়ে আইছি, তাড়াতাড়ি খাবার দেন। ও ভাবি তাও আর মা হয়ে আইছি। হ্যাঁ হ্যাঁ ওই দেইছেন আমি যে কইলাম
বাবা,
কি হয়েছে?
তালি খোয়াও।
এই পিস্টন ডাক্তারে সারা বিশ্বের লোক চেনে, এমন কোন রোগী নাই, ন্যাংরা খুঁড়া হাতি ঘোড়া ভাগ ভাল্লুক সব গুণে চিকিৎসা
কারা আছে?
আমার আব্বু আম্মু আইছে, এ চলো তো
দিতাই আমি।
ডাক্তার, ও
একটা
sir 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 phone আইছে।
doctor, ও ডাক্তার,
ফোন আইছে না?
এ দে।
ডাক্তার।
হ্যালো, কিটা কি শুনিয়ে হাগা হচ্ছে? সর্বনাশ! আমি তো কোনোদিন কিন্তু এই বিষয় কিন্তু জানিনি যে মানুষের শুনিয়ে হাগা হয়।
সুনি হাগা,
আগে কে জানে লবণ খাওয়া দিবেন কোন স্বাভাবিক, তারপর আসে
কি কি হয়েছে, কি হয়েছে?
তুমিও কি ডাক্তার নাকি?
না আমি শিখেছি।
এইটি একটা মুরগি। ও shit, piston doctor, sorry piston doctor তো মুরগির চিকিৎসা করে না, মানুষের চিকিৎসা করে।
হ্যাঁ মান সম্মান আছে আমারে।
আমি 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 ব্যস্ত আছি, রাখলাম। যে কোনো সময় ফোন ধরে না তো।
করবো।
আমার গুণের খবর তো মনে করো যে সারা বাংলাদেশ জানে।
ও ডাক্তার,
আপনি তো আমাকে কইছেন যে মানুষ শিবা, গরু শিবা, মুরগি শিবা।
মানিক সাহেব তোমাকে কিন্তু বলেছি তুমি পানি নিয়ে আসো।
ডাক্তার সাহেব ক্যাপসুল তো চাবা খাচ্ছেন।
ডাক্তার এবার তো আমার বউ যে ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমি আর কোন দিন মারবো?
আমি হইলাম পিস্টন ডাক্তার, আমি হইলাম পিস্টন ডাক্তার, সারা দেশে চিকিৎসা করি। যার আছে ভাঙা থাল তার বিনিময়েও চিকিৎসা দেই, যার আছে ভাঙা থাল তার বিনিময়েও চিকিৎসা দেই।
আরে
আমি হইলাম পিস্টন ডাক্তার, এটি বোঝা লাগবে।
হ্যাঁ গুড, ভালো ডাক্তার,
ভাঙা থালের বিনিময়েও আমরা পিস্টন ডাক্তারের চিকিৎসা দিয়ে থাকি। তাছাড়া হাড়ি পাইনি ভাঙা, টিন লোহা ভাঙা, প্লাস্টিকের স্যান্ডেল ভাঙা দিয়েও আমরা ইদানিং চিকিৎসা দিয়ে থাকি।
বাহ সুন্দর ডাক্তার।
ডাক্তার,
সাইলেন্সার দিয়ে আগুনের ছুটা, নতুন মোবাইল চেঞ্জ করা, আরো আছে ঘুমের বড়ি, তার সাথে ইঁদুর মারা,
তাই তাই
হয়েছে।
তার সাথে ইঁদুর মারা।
আরে
চারিদিকে ঘুরি আর ফিরি, রুগী খালি খোঁজ করি, চারিদিকে
চারিদিকে ঘুরিয়ার ফিরি রুগী করে খোঁজ করি।
যত রুগী আছে আমাদের পাবনা দিয়ে যায়, পিস্টন ডাক্তারের নাম দিলে রুগী ভালো হইয়া যাও, পিস্টন ডাক্তারের নাম দিলে রুগী ডাক্তার হইয়া যাও।
রোগী ভালো হইয়া যায়।
পিস্টন ডাক্তারের আরো গুণ আছে, পিস্টন ডাক্তারের আরো গুণ আছে, হাড়ি পানি ভাঙা দিও সারে ডাক্তার। তাছাড়া গেদার বিছনি ভরে মোতা, তারপরে পাতলা পায়খানা হওয়া, কিছু কিছু ছেলে মেয়েদের দেখা যায় রাস্তাঘাটে যাইতে যাইতে চুল কিনে শুরু করে, এই ডাক্তার সেই চিকিৎসাও দিয়ে থাকে।
হ্যাঁ কে গারে ওয়াসুরে দিল
মালিক সাহেব
ডাক্তার, ও ডাক্তার, আমার বউ দেন কি হলো দেন, আপনি কেমন করে খাবেন বলছেন, কেমন খাচ্ছে?
বলেন স্যার। ওষুধ ওষুধ, ওটা ওষুধ খাওয়ার আগে ভালো আগে
ওষুধ খাবির দেও, যেবা ইচ্ছা খাবির দেও, কিন্তু একটা কথা কই, সংসারের হচ্ছে হাল ধরে হচ্ছে বউ।
বউ
তুমি না হয় সারাদিন কিন্তু টোটো করে ঘুরে বেড়াও, দুই একটা যাই ইনকাম করো করো, কিন্তু এই সংসারের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বউ শাশুড়ি কতভাবে সুন্দরভাবে মিলেমিশে কিন্তু একটা সংসার তৈরি করে।
হ্যাঁ
তৈরি করে।
অতএব একটা কথা বলতে চাই, বউরা যদি হাজার যদি ভুল করে মারা যাবে না, বোঝাও।
তাই বুঝাও।
তোমারও যদি আজকে একটা মেয়ে থাকতি, আজকে পরের ঘরে যাবি, পরের ঘরে যায় সে তোমার কিন্তু মেয়ে কিন্তু যখন মারবি তুমি সহ্য করতে পারবে না।
ইস, না না না,
না না না,
এই পিস্টন ডাক্তার আছে, আজীবন তোমাদের পাশে থাকবে। যাই হোক, এখন যদি 10,000 টাকা বিল হয়েছে, বিলটা দাও, দাও 10,000 টাকা
বাহ সুন্দর। কত
কিসের কয়টিয়া
দাও, 10,000
এত টিহা।
ভাই? 10,000 টাকা আমি জীবনও সই দেইনি।
একটু বেশি হয়েছিল, কমা দিছি স্যার।
তাড়াতাড়ি দাও।
আচ্ছা টিহা লিবেন লেন, রোগী যেহেতু ভালো হয়েছে।
হ্যাঁ দাও।
আর বউ যদি ভাই, বউ মারার কেস কত হইতো
বউ মারার কেস 137 ধারা,
আর টিয়া ফুড়ে হইতে হলো 20 লাখ।
যাবজ্জীবন কারাদণ্ড দেয় না, যদিও বা খালি যায় আর বিকালবেলা ছাড়ি দেয়।
আর 6 মাসে।
ভাই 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 বউ যে মরে নাই ভাই, আমি তো যাবজ্জীবন ভাই হরেন টিহাই হেনে।
সেইটি ভুল করেছি, যাই হোক।
ও
মানিক টাকাটা লেও।
যাও।
দাও পকেটে দি দাও, মানিকের পকেটে দি দাও,
তলে থুইছি তো।
দাও দাও টিয়া দাও।
দাও ঠিক দাও।
ভাই।
তাই 6 মাসের ফাঁসি দেয় না আবার বাইরে, তাই তো বাইতে গেছে।
সেটাই সেটাই।
ভাই 500 করুন। ওরে
আচ্ছা বাদ না, নেক্সট টাইম ঠিক করলে বলে মানে সব তাড়াতাড়ি আসো।
এগুলো নেন, আপনি জিনিসপাতি নেন।
ডাক্তার আগে দিয়ে আসি আসো।
যা ইমন আগে দিয়ে আয়। বোন রে, আমি একটু তাহলে বাজারতে আসি, তোর বোনটা দেহে রাখ।
অস্ত্রপাতি কি দেখছো? আসেন আসেন।
ডাক্তারের অস্ত্রপাতি কি দেখছো?
থাও, হ্যাঁ না বউ থাও।
যা একটা মুরগি লিয়ে আসিস আমার লাগিন।